আপনার ৬ অথবা ১০ তলা ইনডিপেনডেন্ট বাণিজ্যিক ভবনটি কি গুলশান, বনানী, উত্তরা, বসুন্ধরা কিংবা বাড্ডার মতো এলাকায় খালি পড়ে আছে? শুধু ভবন নয়, এটি হতে পারে আপনার নিশ্চিত আয় ও নিরাপদ ভবিষ্যতের চাবিকাঠি। আমরা খুঁজছি এমন একটি ভবন যা হবে আমাদের অফিস, অপারেশন ও ক্লায়েন্ট সাপোর্ট সেন্টারের জন্য দীর্ঘমেয়াদে ব্যবহারযোগ্য। কেন আমাদের কাছে ভাড়া দেবেন? ৫ থেকে ১০ বছরের দীর্ঘমেয়াদী চুক্তি, সময়মতো পেমেন্ট, সম্পত্তির পূর্ণ রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তা, পেশাদার ও আইনি চুক্তি। আপনি বিদেশে থাকলেও চিন্তা নেই, সম্পূর্ণ হ্যাসল ফ্রি প্রপার্টি ম্যানেজমেন্ট আমাদের পক্ষ থেকেই। আপনার ভবন, আমাদের দায়িত্ব। নিশ্চিত আয়, নিশ্চিন্ত ভবিষ্যৎ। যোগাযোগ করুন আজই। মোবাইল অথবা ইমেইল করুন info@banglamart.com। Website banglamart.com। আপনার সম্পত্তি হোক গর্বের উৎস, শুধু আয় নয়।